আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ সোনালী পাড়। এখান থেকে আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে খুব সুন্দর কিছু শাড়ি, যেগুলো হচ্ছে প্রিন্টের শাড়ি। যারা পাইকারিতে নিতে চাচ্ছেন, দেখুন এখানে কিন্তু <coughs> প্রচুর কালেকশন আছে শাড়ির। সো আপনারা যারা হোলসেলে নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। তো চলুন এক এক করে আজকের কালেকশনগুলো দেখাচ্ছি, প্রাইসগুলো বলে দিচ্ছি। অনলাইনের জন্য অবশ্যই অবশ্যই আপনাদেরকে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আর এগুলো হচ্ছে সব নতুন প্রিন্ট, আগে যেগুলো দেখিয়েছি ওগুলো নেই, সব নতুন, ঠিক আছে? তো আমরা প্রথমেই দেখাবো হচ্ছে এটা বাসন্তী কালারের মধ্যে অনেক সুন্দর, এগুলো একদম সুতি, ব্লাউজ পিস সহ, তাই না?
জি, পিওর। এটা ব্লাউজ পিস ছাড়া।
আচ্ছা, এটা ব্লাউজ পিস ছাড়া। এগুলোর দাম কিরকম পড়বে?
এটা 500 টাকা পড়বে।
500 টাকা। এটা প্রাইস পড়বে মাত্র 500 টাকা, একদম পাইকারি দাম 500। দেন এটা একটা ডিজাইন আছে, দেখুন এগুলোর মধ্যে কালার হবে 4টা 5টা করে, প্রত্যেকটার মধ্যে 4টা 5টা করে কালার হয়।
অনেকগুলি কালার হবে।
দামটা একই না, 500।
জি, মাত্র 500 টাকা।
দেন এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম প্রাইস 500।
জি, মাত্র 500।
এটা একটা ডিজাইন আছে গোল্ডেনের মধ্যে, সেম দাম অনলি 500 টাকা। গোল্ডেনের মধ্যে এটা একটা আছে গ্রিন, সেম। এটা চকলেট কালার, প্রাইস মাত্র 500 টাকা।
500 টাকা।
এটা একটা কালার হবে জাম কালার, একই প্রাইস অনলি 500।
যেটা স্ক্রিনশট নেবেন মার্ক করে দিবেন।
ওকে, স্ক্রিনশট নিয়ে মার্ক করে দিবেন যেটা নিতে চাই, সেম দাম তাই না, 500, একদম অফার প্রাইসে পাচ্ছেন।
জি, মাত্র 500 টাকা।
এইটা দেখুন সেম প্রাইস 500 টাকা।
হ্যাঁ, এগুলো দোকানে 650 700 টাকা আমরা বিক্রি করি।
ওকে, সো পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দামটা একই না,
জি, মাত্র 500 টাকা।
500 টাকা। এখানে একটু হালকা কালারের মধ্যে কিছু দেখাই, এটার দামও একই
জি, মাত্র 500 টাকা।
500। এটার কালার আছে এই যে স্কাই কালার, মিষ্টি কালার, দাম মাত্র 500।
হ্যাঁ, এটা আবার অনেকটা বাটিক স্টাইলের ডিজাইন।
বাটিক স্টাইলে বা বাটিক না কিন্তু এটা
না, বাটিকটা প্রিন্টের উপরে বাটিক ডিজাইন।
প্রিন্টটা বাটিকের মধ্যে আর কি। দামটা একই 500, অনলি 500 টাকা।
মাত্র 500 টাকা।
দেখুন কি সুন্দর সুন্দর শাড়ি আছে, 500 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এগুলো পুরো 12 হাত না?
জি, পুরো 12 হাত হবে। যদি কোনো কমপ্লেন থাকে অবশ্যই আমরা এটা রিটার্ন নিব।
ওকে, মাত্র 500 টাকায়, 500 টাকায় পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা আছে, এটাও খুব সুন্দর, এটাও সেম দাম
জি, মাত্র 500 টাকা।
500 টাকা। এটা ব্লুর মধ্যে সেম প্রাইস 500। এটা মেরুন কালারের মধ্যে একই প্রাইস 500।
মাত্র 500।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা প্রিন্টের শাড়ি, এটাও সেম প্রাইস 500 টাকা। এটা একটা আছে একই দাম।
জি, মাত্র 500 টাকা। যত পিস চান দেওয়া যাবে, এগুলো প্রচুর কালেকশন।
ওয়াও, এটাও খুব সুন্দর, মাত্র 500 করে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে মাত্র 500 করে। কালার ডিজাইন সব অ্যাভেলেবেল আছে, অনলি 500। এটা একটা কালার, সেম দাম 500 টাকা। এটা খুব সুন্দর, বেস কালার গোল্ডেনের মধ্যে প্রিন্টের কালার চেঞ্জ। এটা একটা আছে সেম প্রাইস 500। অনেক সুন্দর সুন্দর শাড়ি ভিউয়ার্স, মাত্র 500 টাকায়।
একই প্রাইস 500 টাকা। এটা একটা আছে দেখুন, সেম প্রাইস মাত্র 500। এটাও সেম দাম না, 500।
জি, ডিজাইনটা অনেকটা কাঁথার মতো আর কি, হাতের কাজ।
কাঁথা স্টিচের মধ্যে আর কি, প্রিন্ট আর কি, কাঁথা স্টিচের মতো দেখতে আর কি, প্রাইস একই।
জি, এটা হবে ডিজিটাল প্রিন্টের উপরে,
ডিজিটাল প্রিন্টের মধ্যেও আছে এগুলো, 500 টাকা, অনলি 500।
মাত্র 500।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট মাস্ট, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন, আপনারা মার্ক করে দিবেন যে এটা নিতে চাই। দামটা কি?
জি, মাত্র 500 টাকা,
এটা একটা কালার, অনলি 500। এটা একটা কালার, সেম দাম, অনলি 500 টাকা। এটা ব্লুর মধ্যে আছে, সেম প্রাইস 500।
মাত্র 500।
এটা মেরুন কালার, একই প্রাইস 500। এটাও সেম প্রাইস, মাত্র 500 টাকা। এটা ব্ল্যাক, অনলি 500।
এটা হবে চুনরি স্টাইলে।
চুনরি প্রিন্টের মধ্যে, দামটা কি? এটা আপনাদেরকে দেখাই, এই যে এই পাশে রাখলে দেখতে ভালো লাগছে, কিন্তু প্রাইস একই না, 500।
জি, মাত্র 500 টাকা।
এই যে চুনরি প্রিন্টের মধ্যে এটা দেখতে খুব সুন্দর লাগছে, কালার হবে 500, অনলি 500 টাকায় কি সুন্দর সুন্দর শাড়ি পাচ্ছেন ভিউয়ার্স দেখুন। এগুলো যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করে ফেলবেন। সেম দাম না, 500।
জি, মাত্র 500 টাকা।
অনেক সুন্দর,
কালেকশন অনেক, তাই খুলে দেখানো যাচ্ছে না। যদি খুলে দেখতে চান আমাদেরকে নক করবেন।
নক করবেন অথবা শপে চলে আসবেন। সেম প্রাইস 500।
জি, মাত্র 500।
ওকে, সো এখানে আরো আছে হোয়াইটের মধ্যে,
তবে হোয়াইটের ভিতরে যদি বয়স্কদের জন্য নিতে চান,
খুব সুন্দর সুন্দর কালার, হোয়াইটের মধ্যে কালারগুলো দেখুন, মাত্র 500 টাকা।
মাত্র 500।
অনেক কালার অনেক ডিজাইন আছে, 500 টাকায়। সেম দাম, মাত্র 500 টাকা।
Light deep colour হবে।
লাইট ডিপ আছে 500, সেম দাম।
এটা ইটকোত স্টাইলে, ইটকোতের যে ডিজাইনটা ওটা হবে প্রিন্টের।
ইক্কতের যে প্রিন্ট, দামটা কি 500। এটাও সেম দাম 500,
জি, মাত্র 500। এটা।
একই প্রাইস 500 টাকা। এটাও সেম, মাত্র 500 টাকায়। সো যা নিতে চান চলে আসবেন নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে 5/47 48, ইস্টার্ন মুখে হচ্ছে 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।